হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি নারকোল নাড়ু রেসিপি নিয়ে এসেছি। আর চলুন এই নারকোল নাড়ু করার জন্য আমি নিয়েছি কী কী সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি নারকোল নিয়েছি, এলাচ নিয়েছি, আর নিয়েছি গুড়, আর এলাচগুলো আমি ভেঙে নিয়েছি। এটা কিভাবে তৈরি করব আপনাদের দেখিয়ে দিই চলুন। এর জন্য আমি একটা কড়াই নিয়েছি আর গ্যাস ওভেনটাকে আমি চালু করে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি গুড় আর নারকোল। এই দেখুন গুড়টা আমি এর মধ্যে ঢেলে দিয়ে দেব। আর এটাকে নাড়াচাড়া করব। এই গুড়টা যখন গলে আসবে তখন আমি নারকোলটা এর মধ্যে ঢেলে দেব। গুড়টা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর গুড়ের, নারকোল নাড়ুটাও খেতে ভালো হবে। গুড়ের নাড়ু করলে অবশ্যই গুড়টা দেখে নেবেন। এই গুড় যদি ভালো না হয় তাহলে কিন্তু নারকোল নাড়ুটা ভালো লাগবে না। আমি যে গুড় নিয়েছি এই গুড়টা খুব সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন, আর লাল টুকটুক করছে। এই ধরনের দেখে নেবেন গুড় কেনার সময়। এর মধ্যে দিয়ে দেবো আমি এলাচগুলো, যেগুলো আমি ভেঙে রেখেছিলাম হাতে করে। এটাকে নাড়াচাড়া করব ভালো করে, এটা কোনো রকমভাবে তার যেন না হয়ে যায়, চিপচিপে ভাব আসবে। আর এর মধ্যে আমি নারকলগুলো দিয়ে দেব। এটা হয়ে এসছে, এর মধ্যে আমি নারকল ঢেলে দেবো আর ভালো করে নাড়াচাড়া করব। এই নাড়ুটা কোনো ঝামেলা নেই, একদম খুব সহজভাবে তৈরি করতে পারবেন। যে কখনো নাড়ু তৈরি করেনি সেও পারবেন, চোখ বন্ধ করে এটা তৈরি করতে পারবেন। একবার শুধু দেখে নেবেন যে কিভাবে আমি তৈরি করছি। অনেকেই নারকল নাড়ু করতে পারে না, বলে কি যে নারকলগুলো নাকি ভালো নাড়ু হয় না, ভেঙে যায়, কিভাবে করতে হয়, নরম হয়ে যায়। তাদের সকলকে বলছি একবার এটা ভালো করে দেখুন আর বাড়িতে তৈরি করে ফেলুন। যে কোনো অনুষ্ঠান, পুজো, ঈদ, সকল অনুষ্ঠানের জন্য এটা তৈরি করতে পারেন। আস্তে আস্তে এই গুড়টা কেমন গাঢ় হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। যতক্ষণ না এটা একদম শুকনো শুকনো হয়ে আছে ততক্ষণ পর্যন্ত এটা আমি কিন্তু নাড়তেই থাকবো। আর এটাকে আমি কোনো সময় বন্ধ করব না, তাহলে নিচে লেগে যাবে।
গুড়ের যে রস সেটা আমি পুরোপুরি নারকেলের মধ্যে একদম শুকিয়ে নেব। এটা প্রায় হয়ে আসছে, অনেকটাই শুকিয়ে এসছে, কিন্তু কোনো রকমভাবে এর মধ্যে যেন কোনো রস না থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু নারকেল নাড়ু হবে না। এটা একদমই আমি কড়াইয়ের মধ্যে শুকিয়ে শুকিয়ে একদম টাইট করে ফেলবো, তাহলে নারকেল নাড়ুগুলো করতে আর কোনো অসুবিধা হবে না। দেখুন এটা একদম পুরো শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন এর মধ্যে কোনো রকম কিন্তু রস নেই। আর কড়াইটা দেখে বুঝতে পারছেন কতটা শুকিয়ে গেছে এটা। আর এটা করার সময় কোনো ঝামেলা নেই, ঠান্ডা হয়ে গেলে সুন্দর করা হবে এটা। নারকোল নাড়ু চিনি দিয়ে করলে যে ঝামেলাটা থাকে, সঙ্গে সঙ্গে গরম গরম করতে হয়, এটা কিন্তু সেরকমভাবে না করলেও হবে, আপনি ঠান্ডা করে নিয়ে তারপরেও করতে পারেন আপনারা। আমি হাতে একটু জল নিয়েছি কারণ এটা খুব গরম, আর আমি হাতের সাহায্যে দেখে নেব যেটা নারকোল নাড়ু তৈরি হবে নাকি। এটা কিন্তু একদমই আর চিপচিপে ভাব নেই, একদম শুকিয়ে গেছে। আমি দেখে আপনাদের দেখিয়ে দিলাম। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, আর এটাকে হাতের মধ্যে লাগছে না, দেখুন কোনো রকম রস নেই। গোল গোল করে এটাকে আমি নারকোল নাড়ু করে নেব। এটা কিন্তু ঠান্ডা করে তারপর করবেন, না হলে কিন্তু হাতে পুড়ে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আমি গোল গোল করে নারকোল নাড়ু তৈরি করে নেব সবগুলো। দেখুন কত সুন্দর হয়েছে এই নারকোল নাড়ুটা। আর এটা যখন আরও একদম ঠান্ডা হয়ে যাবে তখন আরও টাইট হবে, খেতে দারুণ লাগবে। এটা খুব সহজ রেসিপি, এটা আপনারা বাড়িতেই সহজে তৈরি করতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এটা হয়েছে, টাইট। এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম টাইট হয়ে গেছে। যত বেশিক্ষণ এরকম ঠান্ডা হবে ততক্ষণ পর্যন্ত এটা একদম টাইট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।